কেপিএল এর পরে যেহেতু আমরার আর কোনো ক্রিকেট ম্যাচ খেলা হইছে না, সো আজকে গেছলাম গি আমরার লাগা গ্রামো একটা ছোটখাটো একটা মাঠের মাঝে ক্রিকেট খেলাত, আমরার গ্রাম ভার্সেস তারার গ্রাম। সো ম্যাচের মাঝে কিতা কিতা হইলো, আমরা কত রান করলাম, তারা কত রান করলো, ইভেন কে জিতলো, কয়টা উইকেট পড়লো, সবটা দেখতে চাইলে না টাইনা পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। So hello and what's up guys, আসসালামু আলাইকুম, this is Ratul, এটা আমার অ্যানাদার ব্লগ। সো দেখতা পাররা টসও জিততে আমরা ব্যাটিং এর সিদ্ধান্ত নিছি, আর যেহেতু বাক্কা দিন পরে খেলরাম, সো আমিও আর কি তেমন বেশি প্রিপেয়ার্ড আছলাম না। দেখতা পাররা আমার ভাই সাফিয়ানে ব্যাটিং করের। সো আমরা যেহেতু ব্যাটিং নিছি, আমরা টার্গেট আর কি 12 ওভারে আমরা হিউজ একটা টার্গেট দাঁড় করাইতাম। আর যেহেতু এটা শর্ট বাউন্ডারি অলমোস্ট, আর ট্যাপ টেনিস আর কি, মানে শুধু নাইট বল, ট্যাপ ছাড়া বল। সো এটার ক্ষেত্রে আর কি অনেক সময় কিছু ডিফিকাল্ট হয় রান করা, কারণ বল ব্যাটে সংঘর্ষ হইলেও আর কি ঠিকঠাক মতো বলটা যায় না, যার কারণে ক্যাচ আউট হয়ে যায় বেশিরভাগ। সো দেখতা পাররা আমরার প্লেয়ার অকলতে অলরেডি দুই তিনটা উইকেট আমরার পড়ি গেছে। দেন দেখতা পাররা আমরার তুহিন ভাইয়ে ফোর্স কইরা খেলরা, প্লাস সাফিয়ানও আছে স্ট্রাইকও, তারা রান বাড়ানির চেষ্টা আর কি করের। এরপরে দেখতা পাররা আমরার দলের সবচেয়ে তারকা ব্যাটসম্যান রিয়ন ভাই প্রথম বল খেললা, যেইন সাকসেসফুলি বলটা ডট করতা পারছইন। দেন নেক্সট বলই আনফরচুনেটলি আর কি তাইনের ব্যাটে বলে সংঘর্ষ না হওয়ার কারণে শর্টের প্লেয়ারের হাতে ক্যাচ দিয়া তাইন আউট হইয়া আইলা। সো আউট হইলেও কিচ্ছু করার নাই, কারণ তাইনের ক্যারিয়ারটা অত্যন্ত উজ্জ্বল এবং আলোকিত ক্যারিয়ার। সো এক ম্যাচের রান দি তাইনরে অবশ্য আমরা জাজমেন্ট করতাম না। সো দেখতা পাররা আমরা আইলাম এরপরে মাঠ, সাফিয়ানের খেলা দেখলাম। সাফিয়ানে স্ট্রাইক লইয়া লইয়া খেলের, একেবারে 10-12 ওভারের মাঝে হে 8-9 ওভার পর্যন্ত খেলছে, যার কারণে আমরা কিছুটা রান পাইছি, প্লাস তুহিন ভাইও রান করছইন আর নাহিয়ান ভাইও রান করছইন, প্লাস আর অন্যান্য প্লেয়ার অকলতেও রান করছইন। এরপরে উঠলাম আমি ব্যাটিংও, আর আমি যেহেতু আর কি ব্যাটিং তেমন একটা পারিও না, আর আমি ব্যাটিংও উঠার পরে এই মাঠের মাঝে আমি সেভও করতে পারছি না। আমি অলমোস্ট 10 বল না 12 বল খেলছি, বাট একটা বল আমি ব্যাটেই লাগাইতে পারছি না। মানে আমি ব্যাটিং করি, হয়তো বা হোয়াইট যায়, আর নাইলে বলটা ওভার বাউন্স হয়ে যায়, লোয়ার বাউন্স হয়ে যায়, ব্যাটে বলে সংঘর্ষ কানেক্ট করতে পারলাম না। যেহেতু আমি আগেই কইছি যেটা ট্যাপ ছাড়া বল, ওটার লাগি আর কি খেলতে একটু ডিফিকাল্ট হইছে। আর এটা আমার এই জায়গার মাঝে এটা ছিল আমার ফার্স্ট ম্যাচ। সো দেখতে দেখতে আমরা 12 ওভারে তারারে 68 রানের টার্গেট দিলাম, মানে আমরা লাস্ট পর্যন্ত আর কি আমিও আউট হয়ে গেছি, দেন অল আউট আমরা সবাই। এরপরে দেখতা পাররা তারার ব্যাটিং এর সময় আমরাও ফিল্ডিং দিলাম, আর তারার ব্যাটিংটা আর কি একবারে বাজেভাবে ধসি গেছিল। আমরা অত্যন্ত ইজিলি তারার কাছ থেকে জিতটা আনি লইছি। তারা মেবি 28 রান না 29 রান করছিল, 29 রান করার পরে তারা অল আউট। সো আমরা একবারে ইজিলি ম্যাচটা জিতি গেছি। জিতার পরে আমি আমরার টিমের সবচেয়ে তারকা প্লেয়াররে জিকাইলাম, final match, your performance, what happening? এরপরে তাইন তাইনের সাক্ষাৎকার দিলা। দেন আমরা জিতার পরে আইলাম আইতে আইতে আমরার দোকানো। আমরার দোকানো আইয়া যেহেতু এটা একটা 2 লিটার কোল্ড ড্রিঙ্কস এর বাজি আছিল, সো আমরা জিতার পরে আমরা 2 litre cold drinks দোকানো বইয়া খাইলাম। আর নতুন নতুন ভিডিও পাইতে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, ফলো করবা। আসসালামু আলাইকুম।